ছোটা বৌদি আমার এখানে কি কি কাজ করতে হবে কি কি কাজ করতে হবে এখানে সব কাজ করতে হবে ভিতর বাহির সব দেখাশোনা করতে হবে তোমার দায়িত্ব এটাই তা কি ভাবছো তুমি না তেমন কিছু না তা বলছিলাম বৌদি শুধু কি দেখাশোনা করতে হবে না অন্য কিছু করতে হবে দেখাশোনা সবকিছু করতে হবে তার জন্য তো তোমার দাদা তোমাকে নিয়ে এসেছে বুঝবো না একটু ধৈর্য ধরো সব পাবে সকল আসো ভিতরে আসো আমি আপনাদের বাড়ির নতুন কাজের লোক শুনলাম আপনি নাকি বাপের বাড়ি চলে যাবেন তো আপনি কি বাপের বাড়ি রেখে আসবো তোমাকে কে বললো না ওই দাদা গিয়েছিল আমার কাছে তাই বললো আরে না কালকে একটু রাগ হয়েছিল তাই বলেছি যাবো না তা রাগ কি এখন কমেছে হ্যাঁ রাগ কমেছে তা কয়দিন থাকবো আমাদের এখানে এই আপনি যতদিন রাখবেন ততদিনই থাকবো ও আচ্ছা তাই নাকি হ্যাঁ যাক তোমার দাদা এবার কাজের মতো কাজ করেছে ওই একটা তোমার গোবর ভরা কোনো কাজ অব দেয়া হয় না তাওদি আপনাদের বাড়িতে আমার কি কি কাজ করতে হবে কি কি কাজ করতে হবে হুম এখানে সব কাজ করতে হবে ভিতর বাহির সব দেখাশোনা করতে হবে তোমার দায়িত্ব এটাই বৌদি তো দেখছি একদম বারুদ হয়ে আছে ঠকা দিলে আগুন জ্বলে উঠবে তা কি ভাবছো তুমি না তেমন কিছু না তা বলছিলাম বৌদি শুধু কি দেখাশোনা করতে হবে না অন্য কিছু করতে হবে দেখাশোনা সবকিছু করতে হবে তার জন্য তো তোমার দাদা তোমাকে নিয়ে এসেছে বুঝো না একটু ধৈর্য ধরো সব পাবে তাহলে বৌদি আমি বাইরের কাজগুলো সেরে আসি আচ্ছা ঠিক আছে আমি বাইরের কাজগুলো দেখতে ভালোই আছে এতদিনে বুড়া কাজের মতো কাজ করছে যাক দেখা যাবে ধার আছে কিনা যাই আমি আমার কাজ করি শোনো ওই আমি বড় দিদির বাড়িতে যাচ্ছি ওখানে তিন দিন হরিবাসর হবে হ্যাঁ একেবারে এই ভোগ মৎসব সেরে তারপরে কিন্তু আসব আর তোমার তো দেখাশোনা করার জন্য স্বপনকে রেখে গেলাম হ্যাঁ তো স্বপন কি পারবে আমার দেখাশোনা করতে আরে হ্যাঁ পারবে কি বলো দেখো না হ্যাঁ সেই শক্তিমান পারবে পারবে তুমি কোনো চিন্তা ভাবনা করবে না হ্যাঁ ঠিক আছে আমি যাই তাহলে আচ্ছা দেখে শুনে থাকো কিন্তু যাক এবার একটু শান্তি পেলাম আমি আমার মতো একটু ভালো থাকবো শপন আই হ্যাঁ অনেক কাজ করে গেছে সব কোন হ্যাঁ বডি বলে একটা কথা জিজ্ঞেস বুঝি হ্যাঁ করেন আমি যা যা বলবো কি সব কুদা সঠিক সঠিক উত্তর দিবি ঠিক আছে বডি তোড়ার আমার বিষয়টা কি কাউকে বলেছিস কি হলো কথা বল কথা বলছিস না কেন কেন বডি কি হয়েছে আপনাকে কেউ কিছু বলেছে কেউ কিছু বলেনি তোকে আমি যেটা জিজ্ঞাসা করেছি তুই সেটা বল সত্যি কি তুই কাউকে কিছু বলেছিস মানে আমার আমার এক বন্ধুকে বলেছিস ওই আপনারা মধ্যে যা হয় তাই বলেছি ভালো বলেছি আসলে ভুলটা আমার আজকে তুই ওকে বলবি কাল ওই আরেকজনকে বলবে পুরুষই আরেকজন বলবে আমার ভুলের কারণে না আমি বাজারে একদম সস্তা পূর্ণ হয়ে গেছি তুই কেনই বা বললি হ্যাঁ বৌদি আমি তো আপনার ভালোর জন্যই তাকে বলতে গেছি আমি আর দিন সামনে আমার বিয়ে আমি যদি চলে যাই তাহলে আপনার তো দেখাশোনা করতে হবে আর আপনার তো এই বরুবদ্ধি হয় না তাই মনে করলাম যে আগের থেকে একজনকে ঠিক করে রাখি যে আমি চলে যাওয়ার পর সে আসে আমার জায়গাতে বসতে পারে তাহলে আপনারও কোনো সমস্যা হলো না আর আমারও কোনো সমস্যা হলো না সে আমি কি করব না করব সেটা আমার বিষয় তোকে এত ভাবতে হবে না তুই যা আজকে আমার বাসা থেকে বের হয়ে যা আর আমার চোখের সামনে দিয়ে যা তোকে আমার সহ্য হচ্ছে না বৌদি আমি যাব মানে আমি তো আপনার ভালো জন্য এসব করেছি আমার ভালো তো কেয়ার করতে হবে না যা করেছি ভালো করেছি তুই আমার চোখের সামনে দিয়ে সরে যা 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 বলেছি যা যা আমি যেন তোকে আর সে না দেখি যা বের হোক হে ভগবান নিজের মান সম্মান আমি নিজেই নষ্ট করলাম এই আসার সময় হলো তুমি না তোমার হরিবাসে গেলা তিন দিন পরে আসবে আর বলো না আরে দেশের অবস্থা না একেবারেই খারাপ ওই হরিবাসনের পারমিশন দেয়নি তাই ভাবলাম যে ওখানে না থেকে বাড়িতে চলে আসি তাই চলে আসলাম ও আচ্ছা তা তোমার মন খারাপ কেন কই আমার মন খারাপ কিছু হয়নি তোমাকে কেমন যেন লাগছে আচ্ছা শবনকে তো রেখে গেলাম তোমার ওই দেখা শোনা করতে শবন কো ওকে আমি তাড়িয়ে দিয়েছি তাড়িয়ে দিয়েছো কেন তাড়িয়ে দিয়েছি ওকে এমনি ভালো লাগছে না তাই আর আমার নিজের ভুল আমি নিজে বুঝতে পেরেছি সামান্য একটু সুখের জন্য আমি আমার মান সম্মান সবকিছু নষ্ট করতে যাচ্ছিলাম এই জন্য আমি ওকে বের করে দিয়েছি তুমি কি করছো আমার মাথার মধ্যে একটুকো ঢুকছে না ও তো তোমাকে কিছু বুঝতে হবে না ঠিক আছে আমার কাছ থেকে বকা না শোনা থেকে চুপচাপ বসো আমি তোমার জন্য খাবার বেড়ে নিয়ে আসছি ঠিক আছে যাও আমি এটা জানতাম দীপালি খারাপ কাজ কখনোই ধামাচাপা দেওয়া যায় না এটা একখান থেকে দুই কান দুই কান থেকে তিন কান হবেই এই কথাগুলো না বাতাসের আগে আগে চলে আমি জানতাম এমনটাই হবে আর একটা মানুষ এটা কখনোই মেনে নিতে পারবে না তাই তো আমি সাপের বিষ দিয়ে সাপকে ধ্বংসন করলাম এরপরে আমার যতটুকু ভালোবাসা ততটুকু নিয়ে সে সন্তুষ্ট থাকবে